শীতের দিন। কলমে মৃত্যুঞ্জয় পাণ্ডে, কণ্ঠে শ্রাবণী চ্যাটার্জী। শীতের দিনে ঠান্ডা ভারী, রোদ লাগে না গায়ে, সকল গাছে ফুলগুলিও ফোটে তেমনই ভয়ে। মেঘলা আকাশ হয় যখনই, শীতল বাতাস বয়, সবুজ ঘাসে শিশির কণা রোদের আশায় রয়। খেজুর গাছে রোজ দেখা যায় খেজুর রসের হাঁড়ি। পৌষ পরবে নলেন গুড়ের হয়তো কাড়াকাড়ি। মন ছুটে যায় এদিক সেদিক করতে চড়ুই ভাতি। দিন কাটে না একলা ঘরে, মন যে খোঁজে সাথী। ঠান্ডা লাগুক যতই গায়ে, এমন ঋতুই চাই। পরাণ ভরে হাসতে মোরা শীতের দিনে পাই।